আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আপনাদের সাথে আমাদের যেই বিয়ের ব্লগটা এক মাস হয়ে গেছে শেয়ার করা হয় নাই। হলুদের ডেকোরেশনটা দেখিয়ে দিলাম, মিষ্টি, লাড্ডু, আঙ্গুর ফল দিয়ে কেক, মানে যতটুকু চেষ্টা করেছি সুন্দরভাবে আয়োজন করার। সুন্দর করে উপরে ব্যানারে লেখা আছে আজকে রাকিবের হলুদ সন্ধ্যা। এটা হচ্ছে গেট। আমরা হচ্ছে ছেলেপক্ষ, তো আমরা হচ্ছে বরযাত্রী। আমরা বরযাত্রী চলে গিয়েছি, সেই স্কিপটা নিতে পারিনি। এখন আমাদের খাওয়ার পালা, কাবাব, ভেজিটেবল সালাদ। আমরা যেহেতু বরপক্ষ ছিলাম, বরযাত্রী আমাদের জন্য খুব সুন্দর, খুব ভালো আয়োজন করেছে। তা আমি একটু লেবু চিপে ভেজিটেবল দিয়ে কাবাব দিয়ে খাচ্ছি। এরপরে আমাদের আরও যে মেনু আইটেম আছে বরযাত্রীর জন্য স্পেশাল, হয়তো চিংড়ির কাঠি দিয়ে এটা করেছে, খুবই সুন্দর, খুবই টেস্ট ছিল। তারপর চিকেনটাকে ফ্রাই করেছে, চিকেন রোস্টও ছিল। আমাদের জন্য হয়তো স্পেশাল আইটেম এগুলো, আর সবার জন্য হয়তো অ্যাভেলেবেল ছিল না। এখন আমাদের বরের যে খাবার সেই ডালাটাও চলে এসেছে। এটা সাগরানা বা আপনাদের কোন অঞ্চলে কি বলে আমি জানি না। তো বরের থালাটাও সাজিয়ে গুছিয়ে আমাদের খাওয়া শেষ, এখন বর খাবে। বরের খাবারও চলে এসেছে। আমাদের যেহেতু বংশে অনেক মেয়ে, সেই জায়গা থেকে মেয়েদের সবার বিয়ে হয়ে গিয়েছে। তো এইটাই ছিল ছেলের দিক থেকে প্রথম ছেলে বিয়ে। সো খুব সুন্দর করে সম্পূর্ণ হয়েছে ছেলের বিয়েটাও। তো বাসায় যেহেতু নতুন বউ এসেছে, তাকে একটু সুন্দর করে গুছিয়ে এন্ট্রি দেওয়ার জন্য তার রুমটাকে ফুল দিয়ে ডেকোরেশন করেছে। ছোট ছোট ভাই বোনরা এই কাজগুলো করে থাকে, তারাই করেছে, ফ্রেন্ড, বোন, তারপর গেট ধরে টাকার জন্য। এগুলো হচ্ছে একটা বিয়ে শাদিতে আনন্দের বিষয়, খুব মজা হয়, ছোটরা বড়রা সবাই মিলেই করে। সো এটা ছিল সুন্দর করে রুমটা ডেকোরেশন করেছে ফুল দিয়ে। আর এগুলো সব রেডি করাই পাওয়া যায়, শাহবাগ থেকে রেডি করা এই ফ্লাওয়ার্সের এই ফোমের সাথে সেট করা থাকে। এটা আসলে বসাইতে খুব কষ্ট হয়ে গেছে, সহজে বসানো যাচ্ছিল না। যাই হোক, সব কিছু রেডি। এখন গেট ধরেছে, নতুন বউ নতুন ফুল সাজানো রুমে এন্ট্রি করবে। তারপর যারা যারা সাজিয়েছে তারা টাকা দাবি করছে কিছু, সে টাকা দাবি করছে। এখানেও কিছু কিছু ফানি মোমেন্টস বা কথা আছে যেগুলো আমি দেইনি, দিতে পারিনি, অবশ্যই দিয়ে দিব। এটা দেওয়া যেহেতু আমি ভয়েস ওভার করব, যার কারণে ওই ভয়েসটা দেওয়া হয় না। সো সবাই দুষ্টামি মজা করতেছিল, সবার একটা দাবি আছে এত দিতে হবে, সেটা নিয়ে অনেকক্ষণ কাহিনী চলছে। তো ফাইনালি সবার ইচ্ছে যা দাবি ছিল দিয়ে সুন্দর মতো তারা প্রবেশ করেছে গৃহে। পরের দিনই ছিল আমাদের রিসিপশন, বউ ভাত যেটা বলা হয়, বাসায় বাসায় ছোট পরিসরে করা হয়েছে। এটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। এখানে প্রায় 15 জন মনে হয় বসতে পারবে এই টেবিলটার ভিতরে। আর খাবারটা রোস্ট পোলাও, এটা হচ্ছে বউ ভাতের খাবারটা খুবই মজা হয়েছিল। আমাদের বউ ভাতের খাবারটা আমাদের বলে হয়তো খুবই মজা হয়েছে এরকমটা না, আসলে খুব মজা হয়েছে। খাবারটা গরম গরম ছিল। অবশ্যই ভিডিওটা, ব্লগটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন বিভিন্ন।